প্রতিদিন ব্যবহৃত 10টি ইংরেজি বাক্য। আজকে হচ্ছে 50 নং পার্ট। চলুন শুরু করা যাক। আমি তোমার ভালো চেয়েছিলাম। I wanted well you. I wanted well you. আমি তোমার ভালো চেয়েছিলাম। তুমি কি মনে করো? What do you think? What do you think? তুমি কি মনে করো? তুমি খাওনি কেন? Why haven't you eaten? Why haven't you eaten? তুমি খাওনি কেন? আমি তাকে পছন্দ করি না। I don't like him. I don't like him. আমি তাকে পছন্দ করি না। আমরা কি যেতে পারি? Should we go? Should we go? আমরা কি যেতে পারি? আর কতক্ষণ লাগবে? How long will it take? How long will it take? আর কতক্ষণ লাগবে? আমি এই দেশে নতুন এসেছি। I am new to this country. I am new to this country. আমি এই দেশে নতুন এসেছি। সে কেন এটা করেছে? Why did she do it? Why did she do it? সে কেন এটা করেছে? তারা কি চলে গেছে? Did they leave? Did they leave? তারা কি চলে গেছে? অন্যের কাজে ব্যাঘাত করো না। Don't disturb others. Don't disturb others. অন্যের কাজে ব্যাঘাত করো না। ভিডিওটি ভালো লাগলে Atik Education Academy YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি।